দর্শক, খবরের কাগজ ফেসবুক পেজ থেকে সরাসরি সংযুক্ত করেছি প্রধান উপদেষ্টা বাসভবনে থেকে। এখন কিন্তু সেই যারা জুলাই আহত এবং যাদের শহীদ পরিবারের সদস্যরা যারা প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে থেকে আন্দোলন করছিলেন তাদেরকে কিন্তু এখন কিন্তু তাদেরকে পুলিশের গাড়িতে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। সরাসরি দেখানোর চেষ্টা করছি যে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে যে জুলাই অভ্যুত্থানে যে আহতদের আন্দোলন, সেই আন্দোলন থেকে কিন্তু পুলিশের গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে। দর্শক শুনতে পাচ্ছিলেন যে
ভাই আমরা ছাত্র ভাই, আমাদেরকে অ্যারেস্ট করছে ভাই, আমরা আহত ভাই, আমার বুকে ভাই মারছে ভাই, আমার বুলেটের জায়গায় মারছে ভাই, এইখানে ভাই মারছে ভাই, আমাকে অ্যারেস্ট করছে ভাই। আপনারা ভিডিও নেন ভাই, ভিডিও প্রচার করবেন ভাই। সকল পুলিশের মধ্যে আমার ধিক্কার, আমাদের রক্তের সাথে বৈষম্য করা হচ্ছে ভাই, আমাকে অ্যারেস্ট করছে ভাই। আমি সকল শিক্ষার্থীদের বলতে চাই ভাই, আমি রংপুরের এখানে শিক্ষার্থী কলেজে ভাই, আপনারা যে যেখানে আছেন ভাই ঢাকার মধ্যে চলে আসেন ভাই, আমাদেরকে আটকায় রাখতে পারবেন না ভাই, সবাই চলে আসেন ভাই, আমাদের সংগ্রাম চলবে ভাই। আমার পরিচয় সব থেকে আমার এমআইএস, আমার পরিচয়টা দেয়, আমার নাম পলাশ, আমার বাসা রংপুরে, এই যে আমার পরিচয়, আমার পরিচয় এমআইএস ভাই, এমআইএসটার ছবিটা নেন। আমাদের 135 জনকে অ্যারেস্ট করলো রানিং প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে। আপনারা সবাই যে যেখানে আছেন শিক্ষার্থী সবাই ঢাকার মধ্যে চলে আসছেন। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়, বদরুল শাহ বিশ্ববিদ্যালয়ে যারা ভাই ভাই সবাইকে অ্যারেস্ট করছে ভাই।
ভাই দেখেন ভাই,
আমাদের
ভাই দেখেন,
জানাইছি দেখে আজকে আমাদেরকে গাড়িতে উঠাইছে।
কেন গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে কেন আপনাদেরকে?
আমরা জানি না, আমরা আমাদের দাবি জানাইছি সেই জন্য, আমাদের অধিকার, এটা আমাদের অধিকার।
স্বেচ্ছায় উঠেছে নাকি জোর করে উঠানো হয়েছে?
জোর করে উঠানো হয়েছে ভাই। আমরা বিপ্লব জুলাই আগস্টে ভাই রক্ত দিছি ভাই, আমরা গুলি গেছি ভাই। আমাদের
দর্শক দেখছেন যে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে যে গতকাল এবং আজকে যারা আন্দোলন করেছিলেন তাদের বিক্ষোভকারীদেরকে কিন্তু এখন পুলিশের গাড়িতে কিন্তু এখন তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারা কিন্তু বারবারই বলছেন যে তাদের এই আন্দোলনকে
আমাদেরকে অ্যারেস্ট করছে ভাই, আমরা জুলাই ভাই রক্ত দিছি ভাই, আমার শরীরে এখনো 16টা। আপু এদিকে আসেন, আপু আসেন।
আমাদের গুলি আছে বুকের ভিতরে, আমাদের বুকের ভিতরে গুলি আছে। আমাদের দাবি আদায়ের জন্য আসছি।
আসেন।
এ সরকার আমাদেরকে পুলিশ দিয়ে ধরে নিয়ে যাইতেছে। এ সরকার স্বৈরাচারের থেকেও খারাপ, এ সরকার স্বৈরাচারের থেকেও খারাপ। শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল তার থেকেও খারাপ।
রাখতে পারবে ঘন্টা ডাইরেক্ট চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ
কেন আমাদেরকে আহতদেরকে পুলিশের গাড়িতে ধরে?
এখনো আমার মাথার মতো গুলি আছে, আমার মাথায় এখনো গুলি আছে। আমি মাথাতে গুলি বাই করিনি এখনো, ঠিক আছে? আমি তার জন্য কোনো প্রতিদান কিচ্ছু কিছু পাই নাই, আমরা কিচ্ছুই পাই নাই। আমার মাথায় এখনো গুলি আছে, এখনো বুলেট আছে।
দর্শক শুনছিলেন যে এই জুলাই আগস্টে যারা আহত হয়েছিলেন তাদের কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা গতকাল এবং আজকেও কিন্তু বিক্ষোভ করেছিলেন এবং বিক্ষোভ করার পর কিন্তু এক পর্যায়ে কিন্তু পুলিশ অবস্থান নিয়ে কিন্তু তারা এখন আবার কর্মসূচি কিন্তু করা অবস্থায় কিন্তু তাদেরকে পুলিশের গাড়িতে কিন্তু তুলে নেওয়া হচ্ছে। গাড়িটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে গাড়িটি রয়েছে সেই গাড়িতে করে কিন্তু এখন তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন সেই আবারও কিন্তু আপনাদের মনে করিয়ে দেই যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানে শহীদের পরিবারের সদস্য যারা রয়েছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু এখন তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তারা বারবারই কিন্তু এখানে বিক্ষোভ করছিলেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে, যার কারণে কিন্তু
আন্দোলন করতেছিলাম। সকালে আমাদেরকে হত্যা করার চেষ্টা করছিল অ্যাম্বুলেন্স দিয়ে, পারেনি তারা। এবার তারা পুলিশ ফোর্স নিয়ে এসে, পুলিশ ফোর্স নিয়ে এসে আমাদেরকে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। আমার যে জায়গায় স্প্লেন্ডার সে জায়গায় আমাকে আঘাত করছে ভাই। এখন পর্যন্ত ভাই আমার পায়ে ভাই খালি পা ভাই, আমার সকল জিনিস এখানে ভাই। আমি রংপুর থেকে আসছি ভাই, আমাকে অ্যারেস্ট করছে ভাই। আমরা এই জিনিসটা ভাই প্লিজ ভাই আপনাদের কাছে ভাই ক্ষমা হাত জোর করছি ভাই, আপনার এই জিনিসটা প্রচার করে দেন ভাই, আমাকে অ্যারেস্ট করছে।
দর্শক শুনতে পাচ্ছেন যে তারা বলছেন যে তাদেরকে কিন্তু এখন তুলে নিয়ে যাওয়া হচ্ছে, জোরপূর্বকভাবে কিন্তু নেওয়া হচ্ছে, তারা কিন্তু স্বেচ্ছায় ওঠেনি এমনটি কিন্তু তারা বারবারই বলছেন। তো দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে থেকে যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলন কর্মীদের কিন্তু এখন পুলিশ তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
এখানে আমাদেরকে নিয়ে গুম করবে এই মিডিয়া সবাইরা, আপনারা জেনে রাখেন, এই সরকার, এই ডক্টর ইউনূসকে আমরাই বসিয়েছি। এখন আমাদের সঙ্গে বিক্রয় করছে আমাদের নৈতিক অধিকার, আমাদেরকে সম্ভবত আয়না ঘরে নিয়ে যাচ্ছে, আমাদেরকে আয়না ঘরে নিয়ে যাচ্ছে, আমাদেরকে কোনো ক্ষতিপূরণ না হলে আমাদেরকে জানি না কোথায় নিয়ে যাচ্ছে, আমাদেরকে সম্ভবত আয়না ঘরে নিয়ে যাচ্ছে।
দর্শক শুনছিলেন কিন্তু এখানে যাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে তারা কিন্তু বলছে যে তাদের আয়নাঘরে নিয়ে যাওয়া হচ্ছে, এই কথা কিন্তু তারা বারবার বলছেন এবং বিক্ষোভকারীদের কিন্তু এখন পুলিশ তুলে নিয়ে যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে থেকে।
দর্শক, আপনাদের সরাসরি সংযুক্ত করেছিলাম প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে থেকে যে বিক্ষোভ করেছিলেন সেই বিক্ষোভকারীদের কিন্তু পুলিশের একটি ঢাকা মেট্রোপলিটন যে পুলিশ রয়েছে সেই বাসে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে এবং এতক্ষণ যে এবং আগামীকাল এবং আজকে যে আন্দোলন করেছিলেন এবং বিক্ষোভ করতেছিলেন এখানে আহত এবং গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা তাদেরকে কিন্তু এখনো পুলিশের গাড়িতে করে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনো ফাঁকা করে রাখা হয়েছে এই প্রধান উপদেষ্টা কার্যালয়ের মূল ফটকটিতে। দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে গতকাল থেকে শুরু করে কিন্তু আজকে পর্যন্ত তারা আন্দোলন করছিলেন এবং তাদের যে দাবি ছিল দুইটি দাবি, একটি দাবি অক্ষম যারা আহত তাদেরকে 20,000 টাকা ভাতা দিয়ে এবং তাদেরকে সরকারি কিংবা বেসরকারি কর্মসংস্থান করে দেওয়ার দাবি এবং তাদেরকে প্রতিনিয়ত মাসে 20,000 টাকা ভাতা দেওয়ার দাবি জানিয়েছিলেন এবং বি ক্যাটাগরিতে যারা ছিলেন তাদেরকে কিন্তু 15,000 টাকা ভাতা দেওয়ার কথা বলেছিলেন এবং তাদেরকে প্রতি মাসে এবং পারলে সরকারি চাকরি দেওয়ার কথাও তারা বলছেন বারবারই। এবং আপনারা দেখতে পাচ্ছিলেন যে
ভাই, আপনারা ওই গেটে যাচ্ছেন না? ওই গেটে তো অ্যারেস্ট করতেছে।
ভাই, আমাদের ওই গেটে তো অনেক ঝামেলা হচ্ছে,
ওই যে ওই দুইটা গেট বন্ধ না, 2 নাম্বার আর 4 নাম্বার।
আমাদের কোনো কথা শুনতেছে না।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে 1 নম্বর গেটের সামনে থেকে। তো এর পরবর্তী তথ্য নিয়ে আবারও হাজির হবে দর্শক। খবরের কাগজ ফেসবুক পেজটির সঙ্গে ফলো দিয়ে রাখুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।